আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা দেখব কিভাবে আপনি ফেসবুকে যে সকল ফটোস, ভিডিও বা অন্য তথ্য আপলোড করেছেন এগুলো কীভাবে ডিলিট করবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন, তারপর আপনি আপনার এই ফেসবুক প্রোফাইলটাতে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনি ফেসবুক প্রোফাইলে একটা ট্যাপ করে দেবেন। তারপর আপনারা এই যে একটু নিচের দিকে আসতে থাকবেন এবং এখানে আপনি যে সকল পোস্ট করেছিলেন এগুলো আপনি চাইলে দেখতে পারবেন। তো এখানে আপনি যদি এই ধরুন আমরা এই ফটোটাই ডিলিট করতে চাচ্ছি, তো এই জন্য আমরা কী করব, এই ফটোর উপরে একটা ট্যাপ করে দেব। তারপর এই দেখুন ডান পাশের উপরে থ্রি ডট নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন? আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এখানে একটা ট্যাপ করে দেবেন। তো তারপর কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ডিলিট ফটো নামে একটা অপশন আছে, আপনারা এটাতে একটা ট্যাপ করে দেবেন। তারপর এই যে এখানে যখন আপনি ট্যাপ দেবেন যে ডিলিট, এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ফটোটা ডিলিট হয়ে যাবে। আপনার কোনো ভিডিও ডিলিট করতে চান তো এভাবেই আপনারা প্রসেসটা ফলো করবেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।